দুই পাশ খোলা, মাঝখানে ইটের স্তূপ। অজয়ের নয়া সেতুতে ঝুঁকির পারাপার বাইক আরোহীদের। উদ্বোধনের আগেই ক্ষোভ সাধারণের। বীরভূম আর পশ্চিম বর্ধমানের যোগাযোগ ব্যবস্থা জোরদার করতে কাঁকসার শিবপুর এবং বীরভূমের জয়দেবে অজয় নদের মাঝে তৈরি হয়েছে স্থায়ী সেতু। সেই সেতু তৈরি করতে খরচ হয়েছে প্রায় 102 কোটি 25 লক্ষ টাকা। সেতুতে নীল সাদা রঙের পোঁচ পড়েছে, পথবাতিও লাগানো হয়েছে। এখনও বাকি রয়েছে বেশ কিছু কাজ। উদ্বোধন হতেও সময় বেশ কিছুটা বাকি। তার আগেই কাঁকসার শিবপুরের দিকে এবং বীরভূমের জয়দেবের দিকে অজয় সেতুর উপর যাওয়ার রাস্তা একেবারে খোলা। আর সেই সেতু দিয়েই যাতায়াতের চেষ্টা করছে বাইক, স্কুটি এবং চার চাকা গাড়ি। সেতুর মাঝে ভাঙা ইটের স্তূপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। ঝুঁকি নিয়ে যাতায়াত করতে দেখা যাচ্ছে বাইক চালকদের। টোটো, অটো আর চার চাকা চালকরা যাচ্ছেন অন্য পথে। যাতায়াতকারী মানুষদের অভিযোগ, সেতুর দুই পাশ খোলা, অথচ মাঝপথ বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের গাড়ি নিয়ে যেতে গিয়ে বিপাকের মুখে পড়তে হচ্ছে। সেতু শুরুর দুই পাশে তাহলে কেন বিজ্ঞপ্তি দিয়ে উদ্বোধনের আগে যাতায়াত করা যাবে না সেই পোস্টার লাগানো হলো না? নরেশ গড়াই নামে এক বাইক আরোহীর অভিযোগ, অজয়ের অস্থায়ী সেতুতে যানজট আর ধুলোর দাপট, সেই জন্যই নতুন সেতু দিয়ে যাতায়াত করছেন তারা। কিন্তু মাঝে যেভাবে ইটের স্তূপ করা হয়েছে, তাতে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়তে হতে পারে বলেই আশঙ্কা প্রকাশ করেন তারা।
যাতায়াত করা যাচ্ছে বলতে এই দু চার গাড়ি পেরোচ্ছে, আর চার চাকা এখন পেরোচ্ছে না। আর এমনি সাইকেল, মোটর সাইকেল, হেঁটে যাওয়া, এগুলো সব পেরোনো হচ্ছে।
কি সম্পূর্ণ?
কাজ শেষ হয়ে গেছে, ক্লিয়ার, একদম পরিষ্কার, ওকে একদম কাজ। কিন্তু মুখে ওই ইট ফেলে দিয়েছে, টুকরো ইট ফেলে দিয়েছে, চার চাকা বেরোচ্ছে না, মানে এই যে ওই জন্য ওরাই কিন্তু এখানে ইটগুলো ফেলে দিচ্ছে।
ওই বেটে এটা আছে, রাস্তা দিয়ে পেরোলাম, সমান সব রাস্তা রেখে যায়, সেটা ওই রাস্তার মধ্যে পেরোচ্ছি।
ইটের ওড়া দেওয়া রয়েছে, ওইভাবেই পেরোলাম।
কোনো দুদিকে কোনো নোটিশ দেওয়া আছে কোথাও?
না, নোটিশ ফোটিস কিছু নাই। মানে প্রায় দিনই যাওয়া আসা করি, এরকমই দেখছি প্রতিদিনই ইট জড়ো হয়েই রয়েছে। তো ব্রিজটা তাড়াতাড়ি খোলা হলে খুব ভালো হয়।
মানে এটা এইরকম কতদিন ধরে আছে?
এরকম প্রায় আমরা 2 মাস ধরেই দেখছি।
কোনো সমস্যা হয় না?
সমস্যা হয়, আমাদের তো এইভাবেই পেরোতে হয়।
সমালোচনায় সরব হয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, সেতুর দুই প্রান্ত চালু রেখে মাঝখানে বন্ধ করা হয়েছে। কেউ ভুল করে ওই সেতু দিয়ে যাতায়াত করতে গেলে বিপাকে পড়তে পারে। দুর্ঘটনা ঘটলে দায় কে নেবেন, প্রশ্ন তোলেন তিনি।
দুর্গাপুর পূর্ব বিধানসভার কাঁকসা ব্লকের মানুষ এবং গলসি বিধানসভা কেন্দ্রের মানুষ এবং বীরভূম জেলার মানুষের পারাপারকারী যে নতুন ব্রিজ অজয়ের তৈরি হয়েছে, এই ব্রিজ অত্যন্ত সময়োপযোগী, কিন্তু হলেও তা রাস্তা সম্পন্ন হলেও রাস্তার মাঝখানে কারা ইটের স্তূপ করে রেখেছে, আমরা প্রশাসনের কাছে এই জিনিসটা জানতে চাইছি। যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ভুল করে ওই ট্র্যাকে কেউ ঢুকে পড়ছেন, বাইক নিয়ে পারাপার করতে পারছেন, গাড়ি নিয়ে রাত্রিবেলা ভুল করে ওই ট্র্যাকে মানুষ ঢুকে পড়ছে। ওখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে যারা টোল নিচ্ছেন তারা কি তাহলে এই ব্যবস্থা তৈরি করেছেন? তাহলে যদি করে থাকেন এর দায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের সত্ত্বেও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
যদিও কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, উদ্বোধনও হয়নি, সেই জন্য সেতু দিয়ে গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছে না। সেতু শুরুর দুই প্রান্তে ব্যারিকেড করা ছিল, মানুষ সেই ব্যারিকেড খুলে দিয়ে যাতায়াত করছে। আপাতত সেতু দিয়ে যাতায়াত করতে সাধারণ মানুষকে বারণ করাই হচ্ছে।
আমাদের অজয় যে ব্রিজটা কেঁদুলি আর এপারে আমাদের শিবপুর, এই ব্রিজটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, শুধু আমাদের উদ্বোধনের অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। এই ব্রিজটা মানুষের স্বপ্ন বহুদিনের, স্বাধীনতার পর থেকেই মানুষ চেয়েছে এখানে এই ব্রিজটা যাতে তৈরি হয়। তো এর মধ্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 4 বছরের আগে, অনেক আগে ঘোষণা করেছিলেন এখানে এসে যে এই ব্রিজটা, অজয় সেতুটা নির্মাণ হবে। নির্মাণ শুরু হয়েছিল এবং 4 বছর বিভিন্ন কারণে, জমি জটের কারণে বন্ধ ছিল। বর্তমানে জমি জট কেটে গেছে, ইতিমধ্যে ব্রিজ তৈরি হয়ে গেছে। শুধু আমরা উন্মুক্ত করার অপেক্ষায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করবেন সেরকমই আমাদের কাছে খবর আছে। এবং এই ব্রিজটা চালু হয়ে গেলে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, এমনকি উড়িষ্যার মানুষরা উপকৃত হবেন।
তবে উদ্বোধনের আগে যেভাবে সেতু দিয়ে ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করছে, তাতে বড় সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে বলেই কিন্তু মনে করছেন স্থানীয়রা। Sanatan Garai, 99 news Bangla, Kanksa.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।